হাসি দিয়ে গেটটা খুলে ঢুকে যাবে। কতগুলো মাছ সব কাটা হচ্ছে, কাটা আলু বেগুন কেটে রেডি, মাছগুলোর তরকারি হবে বলে। এই দেখো গ্যাসে কড়াইও রেডি, খালি একটুখানি সময়ের অপেক্ষা। হলুদ মাখিয়ে মাছগুলোকে একদম উফ, মাছ দেখো দেখো, হাত দিতে কষ্ট লাগে, হাত দিতে কষ্ট লাগে, হ্যাঁ হাত দিতে কষ্ট লাগে, হাত আবার কে মাখাবে দেখেছো?
আর হাত আবার কেমন হবে?
একদম নুন হলুদ মাখিয়ে আলু বেগুনও রেডি। কীরকম হবে ঝোল, তাই তো?
হুম
আদা জিরে বাটা দিয়ে, কাঁচা কাঁচা মশলা করবে না ভাজা মশলা?
হুম। কাঁচা কাঁচা।
কাঁচা মশলায় দেখা যাক। মাছ খাই ও একদম তোলো তোলো, মাছ ভাজা খাবো তো?
আজকে আবার খাওয়া নাকি মাছ ভাজা?
মাছ মাছ ভাজা খাবো না, মাছ ধরে এনেছি খাবো বলেই তো। তোলো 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 তোলো, সেই টেস্ট ও একদম। ওই চারটে আমার, ঠিক আছে, ওই চারটে তোমার। তোলো তোলো, এই চারটে ভাজা খাবো না, এই চারটে ভাজা খাবো, ওখান থেকে দুটো ঝোলে খাবো।
হ্যাঁ, সব তুমি খাও আর আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখো, খেতে খেতে বেগুনটা হয়ে গেছে।
হ্যাঁ।
এটা বেগুন ভাজা রাখবো, ঠিক আছে?
হুম।
এটা বেগুন ভাজা আর মাছ ভাজা দুটো একসাথে খাবো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ।
খাওয়ার মজাটা আসবে। দাও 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 দাও, আরে বেগুন আর মাছ একসাথে, আরে বাবার এরম মাছ বেগুন ভাজা, ইস রে, লোভ দেবো না মানে।
না। উম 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 উম। সরো, লোভ দিবা না। হ্যাঁ,
দেখো মাছ আর বেগুন ভাজা, ইস রে কত সুন্দর লাগছে মাছ আর বেগুন ভাজা দিয়ে ভাত, এক চামচ ঘি দাও, গরম ভাত খাই মাছ।
লোভ দিবা না। হ্যাঁ হ্যাঁ, আগে রান্না হবে তারপরে।
হ্যাঁ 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 আচ্ছা করো তাহলে। আমি আর এক পিস মাছ আর এক পিস বেগুন খাই, এক পিস এক পিস এক পিস এক পিস এক পিস এক পিস, ওইটুকু ওইটুকু এক পিস খাবো, এক পিস এক পিস।
না না না, এইটুকু না, এইটুকু না।
তুমি কি খুঁজছো ওখানে?
সরো সরো সরো।
না সরলাম, তুমি যাবা না এদিকে, দেখো আমি চুরি করে খাবো তো খাবো না, এক পিস মাছ এক পিস বেগুন খাবোই।
আমি এখানে মরলে তো।
ঠিক আছে দেখবো।
হুম।
কি দিলা?
জিরে, গোটা জিরে, তেজপাতা নেই।
জিরে, তোর শুকনো লঙ্কা তেজপাতা সব কিছু ব্যাস, খুব ভালো হয়েছে। বেঁচে গেছে। ও ট্রু লাভ উইথ আলু চলে গেল। আলু আলু তুমি খাবা, আলু আমি খাবো, আমি বেগুন ভাজা আর মাছ ভাজা দিয়ে খাবো, ওটাই হচ্ছে কথা।
এটা মাছের ঝোল হবে আলু আর বেগুন দিয়ে।
আমি এক পিস ভাজা খাবোই, আমি এক পিস বেগুন ভাজা, এক পিস মাছ ভাজা, এক চামচ ঘি।
না না তো না, না না।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেছো কি?
ওটা গামলা তোমার মুখের মতো, দেখো তোমার মুখ আর গামলা একই রকম। এটা কোথায় যাবে? কড়াই যাবে, কড়াই যাবে তো কোথায়?
না, মুখে গরম খুন্তি মুখে মাছ ভাজা খাবা আর বেগুন ভাজা খাবা না, এটা এরম করে ধরে এরম করে মুখ।
হ্যাঁ আমার মুখে। হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা, এরকম কথা, এরকম করবো তো। কি গোলাচ্ছ ওগুলো?
মশলা।
মশলা গোলাচ্ছ?
হুম,
তাও দেখো তো, ও একদম সেই।
দেখেছো? দিলাম।
বাহ বাহ, দেখেছো মাছের ঝোল একদম কাঁচা মশলা দিয়ে কীরকম নাইচ লাগছে। বাহ, তোমার হাতের শাখা আর পোলাওটা বেশ ভালো লাগছে তো।
ভালো লাগছে?
হুম, বাহ খুব সুন্দর।
Thank you, thank you.
ঠ্যাং কই? মাছের আবার ঠ্যাং থাকে নাকি?
এখান থেকে সরলাম।
আচ্ছা শুনলাম, তুমি দাও সব কিছু।
মাছের লেগ পিস আনো নি আজকে?
ফিশ লেগ পিস আনবো, দেখি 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 তোমার মুখটা দেখি।
হ্যাঁ,
বাবা ফিশ লেগ পিস খায়, বাবা বাবা। এই দেখো দিয়ে দিচ্ছে, এই দেখো দিয়ে দিচ্ছে, এই দেখো দেখো গো। হ্যাঁ দাও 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 তাড়াতাড়ি দাও, ঝোলটা টক বগিয়ে ফুটিয়ে দাও। আজকে এখন ঘড়িতে কটা বাজে দেখি? এখন ঘড়িতে বাজে 8:34, মানে এত সকাল সকাল রান্না হয়েছে, কি ব্যাপার, কোথায় ঘুরতে যাবে?
বলো বলো বলো।
ঘুরতে যাবো কলকাতা, কলিকাতা, কলিকাতা।
দীঘা, কলকাতা, কলকাতা থেকে দীঘা, কলিকাতা যাবে। দেখেছো, মানে চিড়িয়াখানায় জীবজন্তু কম পড়েছে তো, তাই ওকে নিয়ে যাবো চিড়িয়াখানায় ছেড়ে আসতে। চিড়িয়াখানায় জীবজন্তু কম পড়েছে, তো এরকম একটা চিড়িয়াখানার জীবজন্তু থাকলে ওরে বাবা রে, দেখেছো তো চিড়িয়াখানার জীবজন্তু। ওই দেখো, হ্যাঁ, সাঁড়াশি দিয়ে গেটটা খুলে ঢুকে যাবে।
তোমার নাকটা এইভাবে ধরে এরম টানবো।
হ্যাঁ, ও আচ্ছা, চিড়িয়াখানায় ঢুকে, তাই তো? কোথা থেকে? এখান থেকে চিড়িয়াখানায় গিয়ে? ওরে বাবা রে, এই দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল, এই দেখো ধোঁয়া উঠে গেল গো। বেগুন ডুবিয়ে রান্না হবে না, বেগুন ডোবাও, বেগুন না ডুবলে হবে না, বেগুন ডোবাতে হবে তোমাকে।
বেগুন একাই দেবো।
না না না, বেগুন ডুবিয়ে দেখো, বেগুন না ডুবিয়ে কিন্তু জল দিতে পারবে না। বেগুন ডুবাও, বেগুন ডুবিয়ে দাও, দাও দাও, জল দাও, জল দাও, জল দাও।
আমার ইয়ে
সকাল সকাল ছাদে উঠছে চান ধান করে, ঠিক আছে? কলকাতা চিড়িয়াখানায় যাবে জীবজন্তু তো, ছিঁড়ে ছাদে ভীষণ রোদ তো, জীবজন্তু তো দেখো। এই এগুলো মেলো, এত দড়ি আছে না আমার ঘরে না, এত জায়গা আছে, মেলো মেলো মেলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, নাহলে কিন্তু যাওয়া হবে না কলকাতা চিড়িয়াখানায় তোমাকে ভর্তি করতে।
এগুলো কোথায় রাখি বলো তো? তোমার ঘাড়ে?
দেখেছো আমাদের ড্রাগন গাছটা কত সুন্দর হয়েছে, এত সুন্দর ড্রাগন গাছ। ওফ, দেখো এটা আনারস গাছ, এটা ড্রাগন গাছ, কত সুন্দর। আর এটা আমাদের সেই পুরোনো মনসা গাছ, কত বড় দেখতে পাচ্ছ মনসা গাছটা। আর এই যে, এই দেখো মাছ ঝোলে চলিং গেল, হইং গেছে তরকারি, দিয়ে দাও। এই তো, এবার ঝোল ভাত খেয়ে আমরা ট্রেন ধরবো। কটা কটা ট্রেন ধরবো বলো? কটা?
জিরোটা।
জিরোটা, 9:40-এ ট্রেন ধরে চিড়িয়াখানায় গিয়ে ভর্তি করে দিয়ে চলে আসবো। সারা দিন ধরে পড়েছে তো মাছগুলো, জল খেয়ে খেয়ে কত বড় হয়ে গেল। হ্যাঁ, মাছগুলোকে জল খাইয়ে খাইয়ে বড় করে ফেলেছে।
সরো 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 সরো
সরো সরো সরো সরো, ঢাল ঢাল সেটা মাছগুলোকে জল খাইয়ে খাইয়ে কি অবস্থা করে দিতে হবে।
সরো সরো।
ইস রে, মাছগুলোর কি অবস্থা রে, ইস, জলে ডুবে মরে গেল গো মাছগুলো আমার।
জলে ডুবে মধ্যে।